সমস্ত মশলা দিয়ে, সব সাদা মশলা দিয়ে আমি এই যে এত বড় বড় এক একটা পিস রমজানেও রান্না করেছিলাম, সেদিন ছিল আলু ছাড়া। আজকে আমি আলু দিয়ে পেশোয়ারি রান্না করব। আজকে আমার স্পেশাল মানুষের স্পেশাল একটা ডে, তার জন্য ভাবলাম একটু ভালো মন্দ কিছু রান্না করি। তো চিন্তা করলাম এটাই বেস্ট হবে। তো রমজানে যেহেতু রুটি দিয়ে খাওয়া হয়েছিল, এবার আমি ভাবছি একটু অন্য কিছু দিয়ে খেতে দিব, দেখি কতটুকু সাকসেস হতে পারি। তো এটা আমি সমস্ত কিছু দিয়ে সুন্দর করে বসিয়ে দিলাম। পেশোয়ারি মোটামুটি অর্ধেক হয়ে গেছে, আলু দেইনি এখনও, সিদ্ধটা হয়নি এখনও, একটু পরে আলু দিব না তো আলু গলে যাবে। কালারটা অলরেডি চলে আসছে। তো দেখুন মাশাআল্লাহ সুন্দর হয়েছে। কারণ দেই নাই হচ্ছে আমি রমজানে ফুল রেসিপি দিয়েছিলাম, সেজন্য আমি একটু একটু করে দেখাচ্ছি। দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। এটা যখন রান্না কমপ্লিট হবে আরও লোভনীয় হবে মাশাআল্লাহ। এই মাংসটা অনেকটা সিদ্ধ হয়ে গেছে, দিয়ে দিচ্ছি। দেখুন কত বড় বড় আলু। এই তো এখন যে পরিমাণ মাংস সিদ্ধ হয়েছে আলুটার সাথে সাথে হয়ে যাবে। দেখুন মাশাআল্লাহ। আমি এই যে বড় চুলায় নিয়ে আসতে হয়েছে, কারণ গ্যাস কমে গেছে চুলার একেবারে, এটা ছাড়া এটা রান্না করা পসিবল না, এর জন্য এটাই নিয়ে আসছি। আমার সেই রাজকীয় রান্নাটা একদম কমপ্লিট। দেখুন মাশাআল্লাহ কতটা লোভনীয় হয়েছে। সবাই মাশাআল্লাহ বলবেন, কারণ আমি যে রান্না করতে পারবো বা আমি কখনো ভাবিনি, কারণ আমি কখনো রান্না করি নাই বাবার বাড়িতে। তো এখন আলহামদুলিল্লাহ সবই পারি আলহামদুলিল্লাহ। একশো মেহমান আসলো আমার এখন আর টেনশন লাগে না। তো এই টাইপের রান্নাগুলো যে আমি করব বা রান্না করে মজা করব সেটা অশেষ রহমত। তো সবাই মাশাআল্লাহ বলবেন কেমন হয়েছে। আজকেরটা আরও বেশি লোভনীয় লাগছে, কারণ হচ্ছে এই যে আমি আলু দিয়েছি সেজন্য দেখতেও কালারটা একেবারে। আমাকে সেদিন বলছিল আবেশে খাওয়ার জন্য, আমি বলছি না আমি খাবো না, আমারটা আমি নিজেই রান্না করে খাবো। তো এই তো সবাই মাশাআল্লাহ বলবেন। তো রান্নাটা কেমন লাগলো? আগে আমার ফুল রেসিপি আমার চ্যানেলে আছে, ইউটিউব চ্যানেলেও আছে Easy Home Food-এ, আর তাই আমি আজকে ফুল রেসিপিটা দিলাম না, অংশবিশেষ দিলাম। কেউ রেসিপি দেখতে চাইলে আমার চ্যানেলটা ঘুরে আসবেন আর ইউটিউব চ্যানেল করে দিবেন। তো ভালো থাকবেন সবাই। আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই একটু কমেন্ট করবেন, লাইক দিবেন, ভালো লাগলে শেয়ার করবেন। আর এই টাইপের রান্না সবাই ভালো থাকবেন। আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আমার ভিডিও শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
সোনালি কালার।
আমার জামাইয়ের বার্থডে কেক।
এটা হচ্ছে এই যে উনি দিয়েছে মামাকে হ্যাপি বার্থডে রাব্বি মামা। আর এটা হচ্ছে নামসারা কেক, এর মধ্যে কি বার্থডে দিব কি দিব জানি না, এটা নাম ছাড়া। তো কেক দুটো কেমন হইল কমেন্ট করে বলবেন। এখন এই দুটাকে জবাই করা হবে।
দেখি স্যার স্যার স্যার।
নিজের জন্মদিনের কাশাব দাঁড়া, দুজনে কাট।
Happy birthday গাও।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you.
Birthday to you.
আর কি কব?
হুম, হয়েছে, যা।
ক্যামেরা বন্ধ।
এটা কি অরিজিনাল?
আরেকটা, হ্যাঁ আরেকটা কাটা হচ্ছে, কাটো।
হ্যাঁ কাসাব
আরেকটা কাটা হচ্ছে।
কামড় দে।
না থাক, কামড়
কাসাব।
ওনার দুইটা কেক,
আমার ঘুমিয়ে আসতেছে। খাও খাও।
এটা বড়, এটা একটু ছোট, এটা বেশি কিউট লাগছে, কালারটা অনেক সুন্দর।
হ্যাঁ, এটা ভিতরে নামা।
Happy birthday to you. মা এটা যে বোসা, এটা হলো 1 কেজি।
1 কেজি না, 700 গ্রাম।
হয়েছে হয়েছে, অনেক ভিডিও হচ্ছে।
এই কেকটাও কাটা হয়ে গেল।
এবার সাইডে টেস্ট এই যে এই সাইডে টেস্ট মাঝখানে টেস্ট নাই।
দাও আমার কাছে, আমি বের করে দেই।
তাহলে জিব্বার সাইড দিয়েই খাবি।
এটা কি কেক জানি না, তখন দেখে বলতে হবে। ধরো খাও, বিসমিল্লাহ বলে একটু
বিসমিল্লাহ।
কালকার কেকটা অনেক মজা আছে।
বার্থডে বয়কে খাওয়াই দিচ্ছি।
কালকে চা আমি একসাথে দিয়েছি।
হুম।
মানে ধর
এর মধ্যে আখি ফোন দিয়েছে উইশ করালে। কাকু তোমার কই? আমরা তো বাইরে যেতেছি, কামারে নিয়ে যাও।
কেকের ভিতরে লুকটা।
তো তুমি।